আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি। অরিজিনাল সানটেক্স প্যাটেল জয়পুরি প্রিন্টের সালোয়ার, পৌনে ছয় হাত ওড়না, পৌনে তিন গজ জামার কাপড়, পৌনে তিন গজ সালোয়ার কাপড়, প্যাটেল জয়পুরি প্রিন্টের সালোয়ার। নতুন নতুন ডিজাইন, নতুন নতুন কালার, প্রত্যেকটা ডিজাইনই খুলে দেখাবো। ভিডিওটা না টেনে পুরোটা ভিডিও দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটি গুলা কিরকম। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, আমরা সুন্দরবন এসে পরিবহন মাধ্যমে পাঠিয়ে দিতে পারবো। আর যারা ঢাকা ভিতরে অর্ডার করবেন তারা হোম ডেলিভারি নিতে পারবেন। আর যারা দোকান আসতে চান দোকান এসে দেখে নেবেন। আমাদের দোকান হলো ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলি, বিজনেস পয়েন্ট মার্কেটের সাথের বিল্ডিংটাতে দেখবেন বিশাল বড় করে সাইনবোর্ড লাগানো আছে সামিয়া ফ্যাশন। দোতলায় তিনতলায় এসে পড়বেন। তারপরে যারা না চিনবেন স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, ইসলামপুরে এসে শুধু একটা ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে হোম ডেলিভারি নিতে পারবেন, দোকানে এসে দেখে নিতে পারবেন। যারা দোকানে আসবেন দোকানে এসে দেখে নেবেন। আর যারা কুরিয়ারের মাধ্যমে নেবেন অবশ্যই পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা কুরিয়ার উঠে নেবেন। এগুলো গরমের জন্য একদম বেস্ট কালেকশন। অরিজিনাল সানটেক্স প্যাটেল জয়পুরি প্রিন্টের সালোয়ার, সাড়ে পাঁচ হাত ওড়না, পৌনে তিন গজ সালোয়ারের কাপড়, পৌনে তিন গজ জামার কাপড়, বিশাল বড় ওড়না। দেখেন প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার আছে, যারা নেবেন সেট ধরে নেবেন, ভাঙ্গে দেওয়া যাবে না। একটা ডিজাইনের চারটা করে কালার আছে, যারা নেবেন সেট সেট ধরে নেবেন। হোলসেল প্রাইস মাত্র সাতশো বিশ টাকা। অরিজিনাল সানটেক্স প্যাটেল জয়পুরি প্রিন্টের সালোয়ার, পৌনে ছয় হাত ওড়না, পৌনে ছয় হাত ওড়না। আমরা চারটা করে কালার, একটা করে কালার খুলে দেখা দিব, বাদ বাকিটা আপনারা দেখে চয়েস করে নিয়ে নেবেন। যেমন এখানে চারটা কালার আছে, যারা নেবেন সেট ধরে নেবেন, ভাঙ্গে দেওয়া যাবে না। মাত্র সাতশো বিশ টাকা হোলসেল প্রাইস, প্রতি পিস হোলসেল প্রাইস সাতশো বিশ টাকা, সেট ধরে নেবেন। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তাই এই ড্রেসগুলো নেবেন। এগুলো যে কোনো মানুষের হবে। দেখেন এটা বডির কাপড়, এটা সেলোয়ারের কাপড়, এখানে ডাবল পাট করে কাপড় দেওয়া আছে। ওড়নাটা পেয়ে যাবেন পৌনে ছয় হাত ওড়না, পৌনে ছয় হাত ওড়না, মাত্র সাতশো বিশ টাকা হোলসেল প্রাইস। দেখেন খুবই সুন্দর, গরমের জন্য একদম বেস্ট কালেকশন, পিওর সুতি কাপড়। যারা পিওর সুতি কাপড় নিতে চান আমি বলবো এই থ্রি পিস গুলো নিবেন, একেবারে বেস্ট কোয়ালিটি, অরিজিনাল সানটেক্স সুতি কাপড় মানে সানটেক্স, সানটেক্সের উপরে কোনো সুতি কাপড় নাই বর্তমানে। এই যে দেখেন এখানে লেখা আছে সানটেক্স প্যাটেল জয়পুরি প্রিন্টের সালোয়ার। এই ডিজাইনটা একেবারে নতুন, চারটা করে কালার, যারা নেবেন সেট ধরে নেবেন, ভাঙ্গে দেওয়া যাবে না। যারা নেবেন সেট সেট ধরে নেবেন, মাত্র সাতশো বিশ টাকা। অরিজিনাল সানটেক্স প্যাটেল জয়পুরি প্রিন্টের সালোয়ার, পৌনে ছয় হাত ওড়না, পৌনে ছয় হাত ওড়না। দেখেন ডিজাইন দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখার মতো ডিজাইন। এটা হলো সালোয়ারের কাপড়, এটা হলো বডির কাপড়। এখানে পৌনে তিন গজ করে কাপড় আছে। ওড়নাটা পেয়ে যাবেন পৌনে তিন গজ, বডি পৌনে তিন গজ, সালোয়ার পৌনে তিন গজ, মাত্র সাতশো বিশ টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। যারাই নেবেন সেট ধরে নেবেন, ভাঙ্গা দেওয়া যাবে না। এই যে এই ডিজাইনটা দেখেন একেবারে নতুন নতুন ডিজাইন। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন নিতে পারেন, সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে হোম ডেলিভারি নিতে পারবেন। এই ডিজাইনটার চারটা কালার, যারাই নেবেন সেট ধরে নেবেন, ভাঙ্গা দেওয়া যাবে না। প্রতি পিস হোলসেল প্রাইস সাতশো বিশ টাকা করে।
অরিজিনাল সানটেক্স প্যাটেল জয়পুরি, অরিজিনাল সানটেক্স প্যাটেল জয়পুরি প্রিন্টের সালোয়ার। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন আমি বলি এই ড্রেসগুলো নিবেন, খুবই সুন্দর। এটা হলো বডির কাপড়, এখানে পাইট দেওয়া আছে। এটা হলো আপনার সালোয়ারের কাপড়। আর ওড়নাটা তো বিশাল বড়, পৌনে ছয় হাত ওড়না। দেখেন ওড়না মাশাআল্লাহ অনেক সুন্দর। যার যার লাগবে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবেন, খুবই সুন্দর। প্রত্যেকটা ডিজাইনই মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে আরেকটা ডিজাইন দেখেন, এটা বাঁশপাতা ডিজাইন বলে, খুবই রানিং। ভিডিও দিতে পারি না সময়ের জন্য, যারা দোকানে আসতে পারেন আসে আইসা পড়বেন আমাদের দোকানে। এই ডিজাইনটার চারটা কালার দেখেন, চারটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর। অরিজিনাল সানটেক্স প্যাটেল জয়পুরি প্রিন্টের সালোয়ার, পৌনে ছয় হাত ওড়না, পৌনে ছয় হাত ওড়না। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এখানে পাইপ দেওয়া আছে, আপনার সালোয়ারে বডিতে ডিজাইন করতে পারবেন। আর এটা হলো সালোয়ারের কাপড়, এটা হলো বডির কাপড়। ওড়নাটা পেয়ে যাবেন পাঁচ হাত নামার জন্য। সারা বাংলাদেশে, সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে হোম ডেলিভারি নিতে পারবেন। খুবই সুন্দর ডিজাইন, প্রতিটা ডিজাইনই মাশাআল্লাহ অনেক সুন্দর। আমাদের পাইকারি দোকান, যারাই নেবেন পাইকারি নেওয়ার জন্য ফোন দিবেন। এটি সেট ছাড়া ভাইঙ্গা দেওয়া যায় না। এই যে দেখেন এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা চারটা কালার, যারাই নেবেন সেট ধরে নেবেন, ভাইঙ্গা দেওয়া যাবে না। প্রাইস পড়বে মাত্র সাতশো বিশ টাকা হোলসেল প্রাইস, মাত্র সাতশো বিশ টাকা। অরিজিনাল সানটেক্স প্যাটেল জয়পুরি, অরিজিনাল সানটেক্স প্যাটেলস, অরিজিনাল সানটেক্স প্যাটেল জয়পুরি প্রিন্টের সালোয়ার। দেখেন এখানে পায়ের দেওয়া আছে, অনেক সুন্দর। এখানে প্রচুর কাপড় আছে, ক্যামেরা ধরতে ধরে না, দেখেন খুবই বড় কাপড়। মাত্র সাতশো বিশ টাকা প্রতি পিস হোলসেল প্রাইস, পৌনে ছয় হাত ওড়না। দেখেন খুবই সুন্দর, পৌনে ছয় হাত ওড়না, প্রত্যেকটা ডিজাইনই মাশাআল্লাহ অনেক সুন্দর। এই গরমের জন্য একদম বেস্ট কালেকশন। অনেক অনলাইন পেজ আছে দেখেন, এগুলো অরিজিনাল ইন্ডিয়ান বলে বিক্রি করে। এই যে ডিজাইনটা দেখেন খুবই সুন্দর, চারটা কালার, চারোটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর। যারা নেবেন সেট ধরে নেবেন, ভাইঙ্গা দেওয়া যাবে না, ভাইঙ্গা দেওয়া যাবে না। এই ডিজাইনটা কানেন তো ভাই, এই ডিজাইনটা এই যে দেখেন খুবই সুন্দর। এটা অরিজিনাল সানটেক্স প্যাটেল জয়পুরি। অনেকে বলে যে ভাই সেম ডিজাইনই তো আমার বাইরে ছয়শো টাকা বেচে, ছয়শো পঞ্চাশ টাকা বেচে। দেখেন এটা এটা সেম ডিজাইন, এটা এটা সেম ডিজাইন, ওগুলো কয়ে দিন, এটা এটা সেম ডিজাইন। এটা হলো আমাদের পাঁচশো পঞ্চাশ টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। আর এটা হলো আপনার সাতশো বিশ টাকা। একটু বুঝাই দিলাম, দেখেন দেখতে একই দেখা যায়, দোনোটা ডিজাইনই এক, দোনোটা ডিজাইনই এক, অথচ এটা হলো পাঁচশো পঞ্চাশ, এটা হলো সাতশো বিশ টাকা। তাই যারা কাস্টমার তারা একটু বুঝে শুনে অর্ডার দিবেন। দেখতে এক দেখা গেল কিন্তু কাপড় কোয়ালিটি এক না। মাত্র সাতশো না করেন, মাত্র সাতশো বিশ টাকা প্রতি পিস হোলসেল প্রাইস, মাত্র সাতশো বিশ টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। এটা স্যালোয়ারের কাপড়, এটা হলো বডির কাপড়। আর ওড়নাটা পেয়ে যাবেন পৌনে ছয় হাত ওড়না, পৌনে ছয় হাত আর কি সাড়ে পাঁচ হাত, পৌনে ছয় হাত ওড়না, মাত্র সাতশো বিশ টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। এই যে আরেকটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনই মাশাআল্লাহ অনেক সুন্দর।
যার যে ডিজাইন ভালো লাগে শুধু স্ক্রিনশট দিবেন আর যোগাযোগ করবেন। দেখেন প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার, মাত্র সাতশো বিশ টাকা। অরিজিনাল সানটেক্স প্যাটেল জয়পুরি, পৌনে ছয় হাত ওড়না, পৌনে ছয় হাত ওড়না। দেখেন খুবই সুন্দর কাপড় কোয়ালিটি, হাতে পেলে খুশি হয়ে যাবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, সারা বাংলাদেশে। দেখেন ডিজাইন দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন। এটা স্যালোয়ারের কাপড়, এটা বডির কাপড়, আর ওড়নাটা তো বিশাল বড়, বিশাল বড়। যারা পিওর নামাজি ওড়না চান আমি বলবো এই ড্রেসগুলো নিবেন। অনেক পেজ আছে বাংলাদেশে, দেখেন এগুলা অরিজিনাল ইন্ডিয়ান বলে বিক্রি করে, কত টাকা বিক্রি করে, সর্বনিম্ন এক হাজার, এক হাজার পঞ্চাশ টাকা করে বিক্রি করে। আমাদের থেকে হোলসেল প্রাইজে নিতে পারবেন। যারাই নেবেন সেট ধরে নেবেন। এটা লাল কালার, দেখেন লাল, খুবই সুন্দর একটা ডিজাইন। লাল কালারের ভিতর চারটা প্যাটার্ন, যারাই নেবেন সেট ধরে নেবেন, ভাঙিয়ে দেওয়া যাবে না। মাত্র সাতশো বিশ টাকা। অরিজিনাল সানটেক্স প্যাটেল জয়পুরি পৌনে ছয় হাত ওড়না, অরিজিনাল সানটেক্স প্যাটেল জয়পুরি পৌনে ছয় হাত ওড়না। আর পৌনে তিন গজ জামার কাপড়, পৌনে তিন গজ স্যালোয়ারের কাপড়, পৌনে তিন গজ ওড়নার কাপড়। দেখেন বিশাল বড় আর কি, অনেক চওড়া কাপড়, ক্যামেরাও ধরে না, দেখেন খুবই সুন্দর। মাত্র এটা হলো স্যালোয়ারের কাপড়, এটা হলো বডির কাপড়, ওড়নাটা সাড়ে পাঁচ হাত পৌনে ছয় হাত ওড়না, মাত্র সাতশো বিশ টাকা। অরিজিনাল সানটেক্স, অরিজিনাল সানটেক্স সুতি কাপড় নেবেন, সানটেক্সের উপরে কোনো কাপড় নাই। এখন বলবেন ভাই আপনি কোম্পানির নাম বলে দেন কি কারণে? আপনারা যে কোম্পানির থেকে নিবেন দেখবেন এই রেটে কিনতে পারেন কিনা। এই যে দেখেন এই একটা ডিজাইন, চারটা কালার, মাশাআল্লাহ অনেক সুন্দর। যারাই নেবেন সেট ধরে নেবেন, ভাইঙ্গা দেওয়া যাবে না। যারাই নেবেন সেট সেট ধরে নেবেন, ভাইঙ্গা দেওয়া যাবে না। মাত্র সাতশো বিশ টাকা। দেখেন এই ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন। এটা হলো আপনার স্যালোয়ারের কাপড়, এটা হলো বডির কাপড়, আর ওড়নাটা তো বিশাল বড়, পাঁচ হাত নামার জন্য, মাত্র সাতশো বিশ টাকা। অরিজিনাল সানটেক্স মানে সুতি কাপড়, রং কস এক হাজার পার্সেন্ট না দশ হাজার পার্সেন্ট গ্যারান্টি, দশ হাজার পার্সেন্ট। এই যে দেখেন জামদানি ডিজাইন খুবই সুন্দর, চারটা কালার, চারোটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর। আমরা একটা কালার খুলে দেখাই দিতেছি, বাদ বাকিটা আপনারা দেখে চয়েস করে নিয়ে নিবেন। বাইরে লেখা আছে না, বাই করে দেন। মাত্র সাতশো বিশ টাকা। অরিজিনাল সানটেক্স প্যাটেল জয়পুরি প্রিন্টের সালোয়ার, অরিজিনাল সানটেক্স প্যাটেল জয়পুরি। এটা অনেকে ইন্ডিয়ান বলে বিক্রি করে। এই যে দেখেন এগুলো লেখা আছে প্যাটেলস, খুবই সুন্দর দেখার মতো ডিজাইন। এই ডিজাইনটা দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন, মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এটা সালোয়ারের কাপড়, এটা হলো বডির কাপড়, আর ওড়নাটা পেয়ে যাবেন পাঁচ হাত নামাজি ওড়না, মাত্র সাতশো বিশ টাকা। অরিজিনাল সানটেক্স প্যাটেল জয়পুরি প্রিন্টের সালোয়ার, কটন থ্রি পিস, পৌনে তিন গজ জামার কাপড়, পৌনে তিন গজ সালোয়ারের কাপড়, পৌনে তিন গজ ওড়নার কাপড়, আর কি সাড়ে পাঁচ হাত ওড়না। যারা নেবেন তাড়াতাড়ি নক দিবেন, আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে পড়বেন। সেট সেট নিতে হবে, ভেঙে দেওয়া যাবে না। যারা কুরিয়ারে নেবেন অবশ্যই পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।